নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজকের আমি আপনাদের সিরিটি কালিতলার একটি অপূর্ব সুন্দর সরস্বতী পূজার সম্বন্ধে কিছু বলবো। ঠাকুরটি যখন প্যান্ডেলে এসেছিল তখন কোনো সাজসজ্জাহীন ছিল, তখনও আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। আপনারা যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। ধন্যবাদ। এখন আমি সাজসজ্জা হয়ে যাওয়ার পর পুরো ভিডিওটি দিলাম। অপূর্ব সুন্দর ঠাকুরটি তৈরি করেছেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শ্রী সনাতন রুদ্রপাল মহাশয়। এখানে যে ঠাকুরটির সাজসজ্জা, এটি পুরোটাই কদবেল দিয়ে তৈরি। দেখুন ঠাকুরটি কতটা সুন্দর, এতটা সুন্দর যে মুখে বলা অসম্ভব। সামনে দিয়ে না দেখলে বোঝাই যাবে না যে ঠাকুরটি কতটা সুন্দর। যে কদবেলের সাজ, এই সাজটি আনা হয়েছে উড়িষ্যা থেকে। ঠাকুরটির দুদিকে দুটি মডেল রয়েছে। এদিকের মডেলটি খুবই সুন্দর। শ্রীকৃষ্ণর হচ্ছে কোলে দেবী রাধিকা পাদস্থাপন করেছেন এবং শ্রীকৃষ্ণ তার পায়ে মেহেন্দি পরাচ্ছেন। আর এখানেও কিন্তু এদের শাড়িটা পুরো মাটি দিয়ে তৈরি, নিচে একটি ময়ূরও রয়েছে। কি সুন্দর দেখুন সাজসজ্জাটি। আর হাতে দেখুন, শ্রীকৃষ্ণর হাতে কিন্তু মেহেন্দি রয়েছে, আর এটা কিন্তু আসল মেহেন্দি। আর একদিকের মডেলে দেখুন শ্রীকৃষ্ণ ও বলরামকে। এখানে দেখুন শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন ও বলরামের হাতে লাঙল রয়েছে ও নিচে একটি হরিণও রয়েছে। কি অপূর্ব সুন্দর দেখুন মডেলটি। ঠাকুরটি কিন্তু দারুণ, কিছু বলার নেই যে এতটাই সুন্দর যে আমি মুখে প্রকাশ করতে পারছি না। ও দেখুন শ্রীকৃষ্ণর ওপরের দিকে থেকে দেখতে পাচ্ছেন যে ওপরের দিকেও কিছু মডেল রয়েছে। আমি এর আগের ভিডিওতেও জানিয়েছি যে এটি কিন্তু কোনো ক্লাবের পুজো নয়, এটি একটি বাড়ির পুজো, তাও একটি প্রফেসরের বাড়ির পুজো। দেখুন কতটাই সুন্দর। আর এই ঠাকুরটির উচ্চতা 3 তলার ওপরে। এখানে কিন্তু ঠাকুরটির চুল, শাড়ি সব কিছুই কিন্তু মাটির। বাকি মডেলদের শাড়িটাও সম্পূর্ণ মাটির, কিন্তু শুধুমাত্র সরস্বতী ঠাকুরের যে শাড়িটি মাটির হলেও তার উপরে ভেলভেট জড়ানো আছে, মানে ভেলভেটের কাগজ জড়ানো আছে। সরস্বতীর শাড়িটি পুরো কালো আর তার উপর লাল ব্লাউজ, তার জন্য কিন্তু খুব ফুটেছে। আর ওপরের দিকের মডেলে দেখুন, ওপরের দিকের মডেলটিতে দেখুন রয়েছেন মাঝখানে হচ্ছে নারায়ণ, তার পাশে ব্রহ্মাদেব ও নারায়ণের হায়াগ্রীব অবতার, তার পাশে দেবী রাধিকা ও আয়ান। কি সুন্দর দেখুন। আপনি আমার আগের ভিডিওটি দেখে থাকলে বুঝতে পারবেন যে পিছনের দিকে সিনারিটাকে কালার করে দেওয়া হয়েছে, শুধু নারায়ণের অংশের সিনারিটাই রয়েছে, বাকি সিনারিটা কালার করা। দেখুন ওপরের দিকেও কিন্তু অপূর্ব সাজসজ্জা করা। আর মায়ের মুখটা তো কিছু বলার নেই। মা সরস্বতীর শাড়িতে দেখুন কদবেল দিয়ে কি সুন্দর পালকি বানানো হয়েছে।
সম্পূর্ণ ঠাকুরটাকে আমি আমার ক্যামেরায় ঢোকানোর পুরো চেষ্টা করেছি। আপনারা দেখুন কতটা সুবিশাল ঠাকুরটি। ও দেখুন কি সুন্দর দেখতে লাগছে। উপরের দিকের মডেলগুলিও সুন্দর, আর নিচের দুপাশের মডেলগুলি তো কিছু বলার নেই, এতটাই সুন্দর। দেখুন, আর সামনের দিক থেকে দেখলে যে মায়ের সরস্বতীর যে কাজ, যে গয়নাগাটি আর তার সাথে যে শাড়ির যে কাজগুলো, সেগুলো কিন্তু ভীষণ সুন্দর। এক শিল্পকলার হচ্ছে প্রকাশ পাচ্ছে এতে। আর উপরের দিকে আমি দেখাই মডেলগুলোর ওপরে কিন্তু জগন্নাথ দেবের একটি মূর্তিও রয়েছে একদম টপে। আর দুপাশে রয়েছেন নারায়ণের 10 অবতারের প্রতিমা। দেখুন, নারায়ণের 10টি যে অবতার, তাদেরও প্রতিমা এখানে রাখা হয়েছে। দেখুন কি সুন্দর। আগে যেমনি ঠাকুরটি সুন্দর ছিল, সাজানোর পর আরও বেশি সুন্দর হয়ে উঠেছে। দেখুন, আর এই যে সরস্বতীটি দেখছেন, এটিও কিন্তু এই প্যান্ডেলেরই একটি অংশ, এটিকে এখানে রাখা হয়েছে। আর এই যে প্রতিমা, প্রতিমার পাশের একটি ঘর মতো বানানো, সেখানে প্রতিমাটিকে রাখা হয়েছে। এটা এখনও সাজসজ্জা কমপ্লিট নেই, সাজসজ্জা কমপ্লিট হলে ওটাকেও রাখা হবে প্যান্ডেলের বাইরের দিকে শো করার জন্য। প্যান্ডেলের বাইরের যে অংশটি, সেটি হচ্ছে এইটি। এই অংশটাতেই ওই ছোট সরস্বতীটিকে রাখা হবে। দেখতেই পাচ্ছেন এখান থেকে বড় সরস্বতীটিকে দেখা যাচ্ছে। প্রত্যেকবারই প্যান্ডেলে জাঁকজমক কিছু করেন না, কিন্তু এদের মেন আকর্ষণ হচ্ছে এই প্রতিমাটি অপূর্ব। আর প্যান্ডেলের বাইরে একটি পোস্টার টাঙানো, আজ অব্দি এরা যতগুলি পূজা করেছেন সবকটি প্রতিমাকে এখানে ছবি সহ রাখা আছে। মাঝখানে এবছরের ছবিটিও রয়েছে, এবছরের প্রতিমাটির চক্ষুদান হচ্ছে সেই সময়কার ছবি। এখানে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শ্রী সনাতন রুদ্রপাল মহাশয় এই ঠাকুরটির চক্ষুদান করছে, এমন একটি ছবি দেওয়া। পাশে লেখা আছে বিদ্যা বিত্তান আর বাণী বন্দনা 2024, শিল্পী পদ্মশ্রী ভাস্কর শ্রী শ্রী সনাতন রুদ্রপাল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি পছন্দ হলে লাইক এবং শেয়ার করে দেবেন। ওই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।